We are decorate Let's go.
going to this one. Let's go.
Bye.
ये बनाए, ये बनाए, ये तो माफी बनाए, ये बना।
Hi everyone, this is technically the last video of twenty twenty-five. I hope সবার এই বছরটা খুব ভালো কেটেছে আর নতুন যে বছরটা আসছে দু হাজার ছাব্বিশ সেটাও সবার খুব ভালো কাটবে। তো এই ভিডিওটা আমি তৈরি করছি বেশ অনেকগুলো টপিক নিয়ে। প্রথমেই যেটা সেটা হচ্ছে নভেম্বর ডিসেম্বর র্যাপ আপ, আর নেক্সট হচ্ছে আমার টোয়েন্টি টোয়েন্টি ফাইভের বেস্ট রিড কোন দুটো বই, একটা ইংলিশ আর একটা বাংলায়। আর হচ্ছে যেটার জন্য আমি খুব এক্সাইটেড সেটা হচ্ছে ক্রিসমাস ভ্লগ। আমার আমি আমার রুমটা ডেকোরেট করেছি, এটা আমি ইনস্টাগ্রামে শেয়ার করেছিলাম, ওটা আমি শেয়ার করব। চলো দেরি না করে শুরু করে দেওয়া যাক। আজকের প্রথম যে টপিকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে নভেম্বর ডিসেম্বর র্যাপ আপ। তো নভেম্বরে আমার খুব বেশি বই পড়া হয়নি, ডিসেম্বরেও খুব বেশি বই পড়া হয়নি আমার। তো নভেম্বরে যে বইটা আমি পড়েছি, মাত্র একটা বই আমার পড়া হয়েছিল, কারণ আমার নভেম্বরে আমার পার্সোনাল লাইফে একটু ইস্যু চলছিল, যার জন্য বেশি বই পড়তে পারিনি। সেই বইটা হচ্ছে এটা, twelve years my messed up love story by Chetan Bhagat. তো এই বইটার আমি একটা ডিটেল রিভিউ দিয়েছি এই চ্যানেলে, চাইলে দেখতে পারো। বইটা বেশ সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। তো বেসিক্যালি এটা একটা সোশ্যালি স্টিরিওটাইপ ভাঙার গল্প। সাকেত আর পায়েলের মধ্যে একটা খুব সুন্দর সম্পর্ক প্রথমে তৈরি হয়, তারপর দিন দিন সেটার ইকুয়েশন চেঞ্জ হতে থাকে, অ্যান্ড লাস্টে কি সাকেত আর পায়েল মিলতে পারলো না, তাদের লাভ স্টোরিটা অসম্পূর্ণ থেকে গেল। তো এটাই হচ্ছে সেই বইটা। আর টুয়েলভ ইয়ার্স এই কথাটার একটা ব্যাপার হচ্ছে যে টুয়েলভ ইয়ার্স এজ গ্যাপ ওদের ছিল, কারণ সাকেতের এজ ছিল থার্টি থ্রি, যে মেল প্রোটাগনিস্ট, আর যে ফিমেল প্রোটাগনিস্ট ও হচ্ছে পায়েল, ওর এজ তখন ছিল টোয়েন্টি ওয়ান। তো ওদের যে টুয়েলভ ইয়ার্সের একটা গ্যাপ, সেটা একটা আরও একটা হিডেন কারণ রয়েছে, বইটা পড়লে সেটা জানা যাবে টুয়েলভ ইয়ার্সের কেন কি মানে। তো ডেফিনেটলি ট্রাই করতে পারো। আর এই বইটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কারণ প্রচণ্ড পেজ টার্নিং একটা বই এটা। তো আমার ইংলিশ বই একটু পড়তে টাইম লাগে, বাট এই বইটা আমি মোস্ট প্রবাবলি তিন তিন চার দিনে শেষ করে দিচ্ছি। তো ট্রাই করতে পারো, ভালো লাগবে। তো এবার হচ্ছে ডিসেম্বরে। তো ডিসেম্বরে আমি যে বইটা প্রথমেই পড়েছি সেটা হচ্ছে আ থাউজেন্ড স্প্লেন্ডিড সান। তো এই বইটাতে আশা করা যায় যে সবার পড়া হয়ে গেছে, যারা যারা এই বুক কমিউনিটিতে রয়েছে। ভীষণ সুন্দর একটা বই, মানে এটা আমি বলে প্রকাশ করতে পারবো না। মানে একটা মানুষের জীবনে কত রকমের মানে দুঃখটাকেও ঠিক এই ব্যাপারগুলোকে দুঃখ বলেও হয়তো সঠিক টার্ম দিতে পারছি না, মানে জাস্ট আমি আমি এই বইটা সম্পর্কে কিছু বলতেই পারবো না। আর লাস্টের আমি জেনারেলি খুব একটা ওই টাইপের ইমোশনাল নয় যে আমি বই পড়তে পড়তে কাঁদবো বা কিছু। অ্যান্ড এই বইটা আমি লিটারালি লাস্টের কিছু চ্যাপ্টারে আমার লিটারালি কান্না পেয়েছে, মানে আমি জাস্ট কেঁদেছি। যদি কারোর না পড়া হয়ে গিয়ে থাকে এখনও, যদি এরকম কেউ থেকে থাকো, তো definitely it's a must try, please. তো নেক্সট আমি যেই জিনিসটা পড়েছি সেটা হচ্ছে এটা, কিশোর ভারতীর এই সংখ্যাটা। কিশোর ভারতীর এই সংখ্যাটায় আছে হচ্ছে টোটাল এগারোটা গল্প, সবকটাই ভালোবাসার গল্প। এখানে বিভিন্ন রকমের, কখনো প্রাণীকে ভালোবাসার গল্প, কোথাও গাছকে ভালোবাসার গল্প, পরিবেশকে ভালোবাসার গল্প, পেরেন্টসদের ভালোবাসার গল্প, সব মিলিয়ে অসাধারণ একটা বই। আমার তো খুবই ভালো লেগেছে এটা পড়ে। এটা আমি ভেবেছিলাম একবার যে সবকটা বইয়ের আমি পড়ে পড়ে রিভিউ দেবো, বাট সেটা হয়ে ওঠেনি। আমি কি এটা রিভিউ দেবো কিনা আমি বুঝতে পারছি না। তো যদি কেউ দেখে থাকো, মানে এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখেছো আর মনে হয় যে এই ভিডিও এর একটা রিভিউ দেওয়া উচিত, তো বলতে পারো, আমি ট্রাই করবো। কারণ আমার রিভিউ অলমোস্ট লেখা আছে, কয়েকটা গল্পের, ছটা গল্পের লেখা আছে, পাঁচটা গল্পের লেখা হলেই আমার কমপ্লিট হয়ে যাবে। বা এটা আমি শর্ট ভিডিওতেও ইয়ে করতে পারি, আপলোড করতে পারি। তো দেখা যাক আমি কীরকম টাইম পাচ্ছি, তার উপর ডিপেন্ড করছে। তো এরপরে আমার আরেকটা বই পড়া এখন চলছে, যেটা হচ্ছে আদর্শ হিন্দু হোটেল, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো ওই বইটা আমি পড়ছি, আমার আশা করা যায় যে আমার মানে ইয়ার এন্ডের আগে আমার ওই বইটা শেষ হয়ে যাবে আমি চাই। তো আমি একটা অডিও স্টোরি শুনেছি, যেটা হচ্ছে মায়াজাতক, অমৃতা কোনারের লেখা। স্টোরিটা দুর্ধর্ষ, একটা মেডিকেল থ্রিলার, সাইকোলজিক্যাল থ্রিলার, যার মধ্যে একটা সিরিয়াল কিলিংয়ের ব্যাপার ঘটছে। তো ওইটাও ভীষণ সুন্দর। ওটার একটা বই ফরম্যাটেও আছে, বাট আমি ওটা অডিও ফরম্যাটে শুনলাম। টোটাল চার ঘন্টার গল্প ওটা, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো যদি কেউ না পড়ে থাকো বইটা বা এখনও গল্পটা শোনোনি, তো শুনতে পারো, ভীষণ সুন্দর গল্পটা। আইভিএফ যারা অ্যাটেম্প্ট করে তাদেরকে নিয়ে গল্প, তার সঙ্গে বেশ মানে গল্পের স্টোরি লাইনটা ভীষণ সুন্দর, মানে আমার খুবই ভালো লেগেছে। আস্তে আস্তে যেভাবে যে দোষী তাকে খুঁজে বার করা গেছে, এটা আমি আমার কাছে খুব প্রেডিক্টেবলই ছিল, বাট কে আমি আর বলবো না, বেশি বলা হয়ে যাচ্ছে, যাই হোক। তো যদি কেউ না পড়ে থাকো ওটা দেখতে পারো, ভীষণ সুন্দর। তো এই কটাই হচ্ছে আমার টোটাল রিড র্যাপ আপ এই নভেম্বর আর ডিসেম্বরে। তো নেক্সট ইয়ার থেকে আমি কিছু কিছু রেজলিউশন ডেফিনেটলি নিয়েছি আমার বুক টিউব চ্যানেলের জন্য বা আমার নিজের বই পড়াকে আরও বেশি এনকারেজ করার জন্য। তো সেগুলো আমি আস্তে আস্তে আনতে থাকবো। সো এবার আমি আমার নেক্সট সেগমেন্টে চলে যাব, যেটা হচ্ছে আমার টোয়েন্টি টোয়েন্টি ফাইভে পড়া একটা ইংলিশ বই আর একটা বাংলা বই, বেস্ট যেটা লেগেছে পড়ে সেটা আমি বলবো। তো প্রথমেই আমি ইংলিশ বইটা বলি, যেটা হচ্ছে the forest of enchantment. Of course আমার এই বইটা অসাধারণ লেগেছে, অসাধারণ। এটা বেসিক্যালি একটা রামায়ণের retelling from Sita's perspective. So যদি কেউ এখনও না পড়ে থাকো ডেফিনেটলি পড়তে পারো। আর বেশ সুন্দর একটা স্টোরি লাইন, যেটা আমরা কখনো ভাবিনি যে রামায়ণকে আমরা এভাবেও দেখতে পারি। তো ওটার একটা ভীষণ সুন্দর প্লট দেওয়া আছে, ভীষণ সুন্দর বইটা, আর রাইটারের ল্যাঙ্গুয়েজ অসাধারণ। আর বাংলার মধ্যে যেটা আমার সবথেকে ভালো লেগেছে সেটা হচ্ছে দেবারতী মুখোপাধ্যায়ের নারাজ। নারাজ যে বইটা, আমি এটারও রিভিউ দিয়েছি, অ্যাকচুয়ালি আমার ফরেস্ট অফ এনচ্যান্টমেন্টেরও রিভিউ আছে, তো চাইলে দেখে নিতে পারো। আর নারাজেরও রিভিউ আছে, তো নারাজ কেমন লাগছে ওটা ওখান থেকে দেখে নিতে পারো। এরপর আমার মগ্ন নারাজ এই বছর আমি পড়বো, ওটা বইয়ে আমার কেনা আছে। সো ইয়েস, এই সেগমেন্টও কমপ্লিট হয়ে গেল। সো এটাই আমার লাস্ট ভিডিও টোয়েন্টি টোয়েন্টি ফাইভের। সো সবাই নিউ ইয়ার খুব ভালো করে কাটিও, আবার নিউ ইয়ারে দেখা হবে আমাদের। সো ততক্ষণের জন্য বাই, টেক কেয়ার, সবাই খুব ভালো করে নিউ ইয়ার কাটাও। আর এখন তোমরা দেখে নাও যে আমি ক্রিসমাসে কি করে ঘর সাজিয়েছি। By. Ball we are,
हाँ,
ball we are,
we are jingle we are
নেই বল we are going to
going to decorate This wall.
decorate this wall. Let's go.
Let's go.
Bye. This is the final output. Golu, कौन सा कौन सा तुमने बनाया दिखा दो, जाओ।
ये बनाए, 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 उसके बाद ये बनाए, ये बनाया, ये वाला माँ पे दे दी, और ये वाला माँ पे दे दी, और ये वाला माँ पे दे दी।
हाँ, सभी तुम ही बनाया। अच्छा, हम्म,
बताओ आइए ये कौन से पे हम
अच्छा। So
इसका नाम छुपा दिया।
this is the little decoration of Christmas. আমি প্রায় দু তিন বছর এটা সাজাচ্ছি, আমার বেশ ভালো লাগে। That's why এইগুলো আমি বানিয়েছিলাম এক সময়। তো আমি তারপরে ট্রাই করেছিলাম দু একবার যে বানাবার জন্য, যে কিছু কিছু জিনিস বানিয়ে রাখি, বাট হয়ে ওঠে না। सांता आएगा ना आज?
सांता क्लॉस आ गया, सांता क्लॉस आ।
आज को रात में तो आएगा, तो तुम क्या मांगोगे?
हाँ मांगेंगे गिफ्ट, इतना बड़ा बड़ा, इतने गिफ्ट मांगेंगे कौन सा जादू पेन, जादू कॉपी ना, वही वाला हम लेंगे।
हाँ हाँ, अच्छा
लकड़ी वाला पेंसिल है ना, वही वाला लेंगे।
हम्म। और नहीं।
तुम्हारे पास है ना? तुम्हारे पास है?
है मेरे पास।
तब तुम तुम मेरे किस तुम उस पेपर में कुछ लिख देंगे तो तो आ जाएगा मैजिकल बुक।
अच्छा।
फिर उसमें लकड़ी वाला है ना, पूरा रैम चार को कलर है तो रेनबो कलर का वही वाला चाहिए।
हाँ। हम्म। अच्छा ठीक। तो तो तुमको सांता देके जाएगा ना?
तुम उसमें लिख देना। हाँ, तुम अपना घर रख, तुम्हारा तुम्हारा घर नहीं रख देगा।
अच्छा। अच्छा, मेरे को देगा फिर ना रखेंगे।
तब तुम रखना, तो मुझे देना दिन को, भोरे दिन को आएंगे तो मुझे मैं लूंगी गिफ्ट।
हम्म।
तुम कहाँ रख देगा बताओ?
अच्छा, मैं कहाँ रखूंगी पता नहीं।
हाँ बताओ बताओ,
पता नहीं। मेरे को गिफ्ट नहीं मिलेगा ना, मैं तो बड़ा हो गई।
क्या गिफ्ट मिलेगा? चलो कमेंट में लाइक कर दो, तुमको लाइक पसंद आया।
नहीं मिलेगा।